আসসালামু আলাইকুম। <clears throat> তো এখন বাজে তোমাদের রাত 12টা 13। কালকে সকালে আপনাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র এক্সাম বা ফিজিক্স ফার্স্ট পেপারের এক্সাম ঠিক সকাল 10টা শুরু হবে। এরই মাধ্যমে আপনাদের গ্রুপ সাবজেক্টের এক্সাম শুরু হয়ে গেছে। তো এখন কিছু কথা আপনাদের সাথে বলা উচিত আপনাদের অ্যাটিটিউডের জন্য বা আপনাদের বিহেভিয়ারের জন্য, ঠিক আছে? 25 ব্যাচ আপনাদের, হ্যাঁ, কথা খুবই মানে খারাপ হবে আর কি, বা একটু রুড হইতে হবে। যদি মন খারাপ করে না ঘুমাইতে চান তাহলে ঘুমাইতে চলে যান, আর যদি কথাগুলো শোনা উচিত মনে হয় বা মনে হয় যে ভাই কোথায় ভুল করতেছি, তাহলে ভাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে? তো আপনাদের বর্তমানে যে অবস্থা, আমি আজকে আপনাদের একটা ক্লাস নিলাম, ঠিক আছে? 9 ঘন্টাতে পুরো সিকিউ আমি শেষ করেছি। বইয়ের এমন কোনো কনসেপ্ট নাই, বইয়ের এমন কোনো টপিক নাই যেটা আমি সিরিয়ালি শেষ করাই নাই। Easy question, medium question, hard question, মানে তুই যদি কিছু নাও পারিস, যদি ক্লাসটা ঠিকভাবে দেখিস, প্রতিটা চ্যাপ্টার প্রপার টাইম দিয়ে করানো হয়েছে। লিঙ্ক দেওয়া থাকবে, যে দেখে আসবেন। যদি মনে হয় ভাই কালকে কিছু হবে না, অ্যাটলিস্ট ভিডিওটা পুরোটা তুই যদি যে কটা চ্যাপ্টার তুই রেডি করে যেতে পারবি, অ্যাটলিস্ট 5টা সিকিউতে অ্যান্সার করে দিয়ে আসতে পারবি, এটার গ্যারান্টি আমি নিতেছি, ঠিক আছে? পরীক্ষা কালকে দিয়ে আমি অ্যাজ it is proof সহ দিয়ে দিব, 9টা বোর্ডেই দিয়ে দেবো। কত কঠিন আসুক ইজি আসুক আমার যাই আসে না ভাই, কোশ্চেন ওখান থেকেই বানাইতে হবে, শুধু আমি এতটুকু জানি। ক্লাসে আপনাদের উল্টাপাল্টা কমেন্ট, সাদিয়া কোথায়, সাইমা কোথায়, মারিহা কোথায়, এ কোথায়, সে কোথায়, আপনাদের এই বিহেভিয়ারটা আপনাদের পুরো 2 বছর ছিল, যার কারণে আজকে আপনার পরীক্ষার আগের রাতে এত পরিমাণ ভয় লাগতেছে বা মনে হচ্ছে ভাই কালকে কিছু পারবো না। আপনাদের একটা স্বভাব সবসময় থাকে, নিজের মধ্যে আপনারা কোনোদিন কোনোদিন একবারও তাকায় দেখেন নাই যে আমি কোথায় ভুল করতেছি। ধর আমি যদি তোরে জিজ্ঞেস করি যে তুই 2 বছরে কোনো একটা দিন কি প্রপার ভাবে যেভাবে পড়া উচিত তুই সেভাবে পড়ছিস, একটা দিনও অ্যান্সার আসবে না। এটার বই ভালো, তার বই ভালো, তার লেকচার ভালো, এটা ভালো, সেটা ভালো, হ্যান ভালো, ত্যান ভালো, এই ত্যান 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 করতে করতেই আপনার আজকে রাত্রেবেলা এসে চিন্তা আসছে কালকে মনে হয় কিছুই পারবো না, কালকে পাশের জনটা দেখে করা লাগবে, এইটা হওয়া লাগবে। পরে পরীক্ষা দিয়ে এসে কি বলবা, আমার বোর্ডে তো প্রশ্ন অনেক কঠিন আসে। দেখ ভাই, এক্সকিউজ দিতে চাইলে দেখ পুরো দুনিয়াতে তোর মনে হয় তোর প্রবলেম নিয়ে মানুষের কোনো যায় আসে? তার এই যে এখন বন্যা হচ্ছে, বন্যাতে কি হওয়া উচিত? এক্সামটা ওই বোর্ডের পিছানো উচিত না? এক্সাম কি পিছাবে? পিছাবে না। মানুষ কি জিজ্ঞেস করবে? কিছু জিজ্ঞেস করবে না। মানুষ তোর সিম্প্যাথি দেখতে চায় না। ধর তুই ধর কারো যে বললি যে আমার অনেক দুঃখ, আমার অনেক কষ্ট, আমি 2 বছর পড়তে পারি নাই, তাই আমার কালকে খুব ভয় লাগতেছে। মানুষ দুইটা কাজ করবে। প্রথম কাজ তোর প্রবলেমটা টোটালি ইগনোর করে দেবে, সেকেন্ড কাজ তোর সিম্প্যাথি দেখায় চলে যাবে। মানুষের কোনো যায় আসে না ভাই তোর লাইফে কি প্রবলেম চলতেছে। তুই এটা কোন দিন বুঝবি যে ভাই তোর অবস্থার উন্নতি তো সেই দিনই হবে যেদিন নিজের জন্য ভাই কিছু করবি। তুই এখনো কি চিন্তা করতেছিস কালকে 10টার সময় পরীক্ষা, যে আমি এই কোশ্চেন করব, এই এমসিকিউ করবো, এটা করবো না সেটা করব। যখন আমি তোকে বলতেছি যে এই জিনিসটা তুই পুরা এই সিকিউর এই পুরো ভিডিওটা তুই দেখে যা, তুই 5টা সিকিউ অ্যান্সার করে দিয়ে আসতে পারবি, এর কোনো মিস যাবে না। এমসিকিউর পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, 150 এমসিকিউ আছে, দেখে যা, যে কটা করে যেতে পারে করে যা, ইনশাল্লাহ তুই মোটামুটি একটা সেরা একটা নাম্বার পেয়ে আসবি। 80-র উপরে তুই নাম্বার আসবে যদি পুরো রাত তুই ভালো মতো কষ্ট করিস। এখন ভাই তোর ঘুমানোর কোনো মানে হয় না, ঠিক আছে? আমি আইডিয়াল কোনো কথা বলবো না, ঘুমাও কখন ভাই, পড়িসই নেই তুই 2 বছর। যখন পড়ে ঘুমানোর কথা ছিল তখন তুই পড়িসই নাই, তাহলে এখন ঘুমের কথা কই থেকে আসতেছে? একটা রাত এখনো আছে, যদি আপনি ভাই ঠিকভাবে যদি কাজে লাগান তাহলে ভাই কালকের পরীক্ষাটা সেরা হবে। কিন্তু তারপরে যদি ভাই আপনার মাথার মধ্যে এখনো থাকে এটা এনাফ কিনা, ওইটা এনাফ কিনা, হ্যান কিনা ত্যান কিনা, তাহলে ভাইয়া সমস্যা, তাহলে ভাইয়া খুবই সমস্যা। একটু নিজের সাথে একটু কথাবার্তা বলেন, একটু নিজেকে জিজ্ঞেস করেন যে আমি আসলে কোথায় যাচ্ছি, তো লাইফের কি আদৌ কি কোনো ডাইরেকশন আছে কিনা। একটা বোর্ড পরীক্ষার আগে কিভাবে মানে মানুষ অন্যরা কি করতেছে না করতেছে সেই জিনিস নিয়ে মানুষ চিন্তা করতেছে। মানে একবার কি মাথার মধ্যে আসে না যে মা বাপ যে এতগুলো টাকা দিয়ে আমারে পড়াইলো 2টা বছর, কলেজে পড়াইছে, ব্যাচে পড়াইছে, কোচিং এ পড়াইছে, হ্যান ত্যান সব জায়গাতে পড়াইছে, কি লাগে নাই সব দিছে। হয়তো ভাবতেছে আমার ছেলে কালকে যে পরীক্ষাতে কোপাই দিবে, তার ছেলে যে কালকে পরীক্ষাতে কি কোপাবে সেটা তো ছেলেই ভালো জানে। তো মেইন কথাটা হলো কি ভাই, এদেরকে ধোকাটা দিস না। তুই কতদিন মানে কতদিন ভয়ে ভয়ে, মানে মানুষ কার ভয় লাগে বলতো, যে ভাই কাজে চুরি করে আসছে, তোর এই ভয়টা কেন লাগতেছে? কারণ ভাই তুই ঠিকভাবে পড়িস নাই, কারণ তুই ঠিকভাবে পড়িস নাই। তোর যদি সেম বিহেভিয়ার যদি থাকে, ঠিক আছে, আজকে সারাতে যদি থাকে, তাহলে ভাই কালকে ফিজিক্স ফার্স্ট পেপার এক্সাম তো যাবেই, সেম ভাবে তুই সেকেন্ড পেপারটাও শেষ করবি, সেম ভাবে তোর কেমিস্ট্রিটাও যাবে, সেম ভাবে তোর ম্যাথটাও যাবে। তবে এইভাবে করিস না, বোর্ড এক্সাম গুলোকে এভাবে শেষ করে দিস না। কারণ বোর্ড আপনার মেইন ব্যাপারটা কি, আপনার মেইন ব্যাপারটা ভাই অ্যাটিটিউডের ঝামেলা। তুই যদি তোর অ্যাটিটিউডটা চেঞ্জ না করিস তাহলে ভাই বোর্ড পরীক্ষা সবগুলা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা শেষ হতে থাকবে। তখন পরীক্ষার রেজাল্টের দিন তুই কতগুলো এক্সকিউজ দেখাবি, বোর্ডের দোষ, সময় পাই নেই, এইটা হয় নাই, সেটা হয় নাই, সব মানুষ জাস্ট এক্সকিউজ হিসেবে শুনবে, হাসি নেবে, ঠাট্টা করে উড়ে চলে যাবে। একদম কলেজের প্রথম দিন কি মনে আসছিল যে ঢাবিতে যাব, বুয়েটে যাব, জাবিতে যাব, ক্যাম্পাস ভিডিও দেখছিলা, দেখে মনে হয়েছিল কবে যাব, আমারও ঘুরবো, ঠিক আছে, আমারও একটা লাইফ থাকবে। আরে বাবা, ওগুলো অনেক পরের কথা রে। জীবন এতটা এমন না, জীবন ফিউচারের উপর চলে না। জীবনের বেসিক মিনিং হলো আজকে তোর সামনে একটা প্রবলেম আসছে, সেই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় সেটা ভাবা। তুই ইমোশনালি চিন্তা করে তোর লাইফে তুই কয়টা প্রবলেম তুই সলভ করেছিস আমার বলতো, কয়টা চিন্তা মানে কয়টা সলভ করছিস যে ইমোশনালি প্রবলেম সলভ করে? দিন শেষে তোর পড়াশোনা করতে হলে সেই খাতা কলম নিয়েই তো বসতে হয়েছে, সেই প্রবলেমই তো সলভ করতে হচ্ছে, এখন রাত্রেবেলা করতে হচ্ছে না। তুই আগে কি করছিস না করছিস সেটা নিয়ে তুই আজকে সারা রাতও কান্নাকাটি করিস, তুই কোনো একটা কিছু চেঞ্জ করতে পারবি না। তার থেকে ভালো বেটার কি, তার থেকে বেটার আচ্ছা ফেজ ফার্স্ট আমি কোন কোন দিব, আচ্ছা আমার ফেজ ফার্স্টের অবস্থা খারাপ, তাহলে আমি ভেক্টরটা পড়ে যাই, 6 পড়ে যাই, 7 পড়ে যাই, 8 পড়ে যাই, 10 পড়ে যাই, যে কয়টা সিকিউ পড়াইছি ওই কয়টা সিকিউ ভালো মতো দেখি, হাতে প্র্যাকটিস করি, প্রতিটা চ্যাপ্টারে 5টা করে সিকিউ, মিনিমাম 5টা করে সিকিউ প্র্যাকটিস করে তুই কালকে আরামসে পারবি, আরামসে, এটা কোনো ব্যাপারই না।
5 থেকে 6 ঘন্টা দিলেই তো দেখবে 5টা সিকিউর একটা ব্যবস্থা হয়ে গেছে। কর, খাতা কলম নে। এখনো তোর যদি মনে চিন্তা থাকে, একটু যদি কোনো শিট, কোনো সাজেশন, একটু ক্লাস, একটু ইয়া, একটু একটু, এই একটু একটু করতে করতেই আপনার জীবনটা আপনি একটু একটু করে শেষ করে দিচ্ছেন। কথা বোঝা গেছে? তাই এরকম নিজের সাথে করিস না, শুধরায় যা, ভালো হয়ে যা, সিরিয়াস হয়ে যা, ঠিক আছে? লাইফে এখনো ভাই শুধরানোর পয়েন্ট আছে। নাহলে সামনে যত বড় হবেন, চাকরিতে যাবেন, অন্যের সাথে কাজ করবেন, বিভিন্ন রিয়েলিটি সামনে ফেস করবেন, তখন দেখবেন ভাই লাইফ আপনার কাছে একদম ভালো মনে হবে না। মানুষ থাপড়ায় আপনার চলে যাবে, একদম লিটারাল থাপড়ায় চলে যাবে। তাই ভাই জীবনের কাছে থাপ্পড় খাওয়ার আগে নিজেকে নিজে থাপড়ায় আগে ভাই ঠিক হন যে আমি আসলে কি করতেছি, আমার সময়গুলো কিভাবে নষ্ট হচ্ছে। তুই 2 বছরে যদি যতটুকু করা উচিত ছিল তা যদি 10% ঠিকভাবে করতি, তাহলে আজকে রাতে তো সেই একটা ঘুম দিতে পারতি। এখন ভাই আগে কি করছি সেটা নিয়ে তো আর বলে লাভ নেই, সামনে কি হবে সেটাও আমাদের হাতে নেই, কিন্তু আজকে এখন প্রতিটা মোমেন্ট তুই কি করতেছিস? তুই কি টেনশনে লেগে কালকে ফিজিক্স ফার্স্ট পেপার দোয়া করেন, মজা করে বেড়াচ্ছি, ফেসবুকে চিল করে বেড়াচ্ছি, মা বাবার পরিশ্রমের কোনো কদর নাই, খাওয়াচ্ছে তো খাওয়াচ্ছে, আরে তো খাওয়াবেই, আমাদের তো মা বাবা, ঠিক আছে, আমি তো পোলা, আমি একমাত্র পোলা, আমি একমাত্র মেয়ে, আমারে না খাওয়াইলে কে খাওয়াবে? এইরকম don't give a fuck attitude নিয়ে যদি আপনি চলেন না, তাইলে ভাই সামনে কপালে খুব দুঃখ আছে, খুব দুঃখ আছে। আর তখন যখন জীবন যখন শিখাবে না, তখন দেখবেন সবকিছু দেখবেন অটোমেটিক মাথার মধ্যে ঢুকতেছে, তখন আর কোনো আমার কথাও লাগবে না, কারো অন্য কোনো কথাও শোনা লাগবে না, ঠিক আছে? তো মোরাল অফ the story হলো, এখনো যদি আপনার মাথায় থাকে বা ফিজিক্স ফার্স্ট পেপার কিভাবে গোছাবো, একদম সিম্পল একটা বাংলা ভাষায় কথা বলি, কিচ্ছু দেখা লাগবে না। সিকিউর ভিডিওটা যা 9 ঘন্টাতে আছে, 5টা সিকিউর রেডি কর, পিন কমেন্টে দেখবি এমসিকিউ পিডিএফ দেওয়া আছে, এমসিকিউ পিডিএফ পুরোটা দাগায় শেষ কর, কাহিনী শেষ, ডান ডাস্টেড, কিচ্ছু করতে হবে না। যে কয়টা সময় আছে, এখন বাজে তোর কয়টা, 12টা 21, কালকে 10টা পর্যন্ত টাইম আছে, আরামসে শেষ হয়ে যাবে, আরামসে আরামসে 5টা সিকিউ শেষ হয়ে যাবে। 5টা চ্যাপ্টারে তুই যদি 4টা করেও সিকিউ সলভ করিস, 20টা সিকিউ সলভ করার কোনো ব্যাপারই না, সাথে এমসিকিউ 100টা এমসিকিউ এমনি সলভ করা যায়। কথা বোঝা গেছে? তাই সাজেশনের জন্য এখানে লাফালাফি ওখানে লাফালাফি না করে পড় বাবা পড়, খাতা নিয়ে কলম নিয়ে পড়। আর ইনশাল্লাহ কালকের পরীক্ষা খুব ভালো হবে। কালকে পরীক্ষা দিয়ে অবশ্যই জানাবেন যে ভাই পরীক্ষা কেমন হয়েছে আপনাদের। এবং সেকেন্ড পেপারের আশা রাখি আরও জোরসোরভাবে আরও কতটা ইজি তোদের জন্য করা যায় সেটা করব। এই তো কালকের পরীক্ষার জন্য সবাইকে অল the best. ইনশাল্লাহ কালকের এক্সাম তোর জীবনের one of the best exam হবে। টাটা।